সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir & Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। গত টিউটোরিয়ালে ডেমো রিভিউ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে সেই ডেমোর বিস্তারিত থাকবে। যেহেতু দুই তিনটি ভিডিওতে করা সম্ভব না, কয়েকটা টিউটোরিয়ালে সম্ভব হবে। এখানে অনেক কিছু বিষয় আছে, অনেক বিষয়গুলো বিস্তারিত আলোচনা করতে কয়েকটি ভিডিওর প্রয়োজন হবে। আজকে এর দ্বিতীয় ভিডিও। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গত পর্বে আমরা বেসিক থেকে অ্যাডভান্সে যাচ্ছি, অর্থাৎ আমরা প্রতিটা ফ্লোরের, অর্থাৎ আমাদের তিনটা ফ্লোর হবে এবং শিফট হবে কয়টা, তিনটা, এ বি সি। এবং টোটাল প্রোডাকশন কোথায় দেখাবে, অর্থাৎ টোটাল প্রোডাকশনটা দেখাবে। এখান থেকে আমরা একটা আবার ইফিসিয়েন্সি নির্ণয় করব। তা আমরা বেসিক স্টেপ থেকে শুরু করি। আচ্ছা, প্রতিটা শিফটে, এই শিফটে সাতটা মেশিন, মানে সাতটা, সর্বোচ্চ একটা আট ঘন্টার মধ্যে সাতবার চেঞ্জ হতে পারে, মানে আমরা সর্বোচ্চ সংখ্যা কাউন্ট করব। এরপরে সি শিফটেও সেম কাজ করব, সরি বি শিফটেও সেম কাজ করব, এবং কালারটা মানে ফিল্ড কালারটা আমরা একটু চেঞ্জ করে দেব। এরপরে হচ্ছে সি শিফটে যাবে, এরপরে সেম মানে ওই ওখানকার যা থাক ডাটা থাকবে সবগুলো সেম ভাবে রাখবো। এটা প্রোগ্রামের উপর নির্ভর করবে যে আপনার এই শিফটে একটা প্রোগ্রাম তো একরকম প্রোগ্রাম তো হবে না, বিভিন্ন রকম প্রোগ্রাম হবে। নিটিং মেশিনে বিভিন্ন রকম প্রোগ্রাম হতে পারে, ছোটো ছোটো প্রোগ্রামগুলো, যেমন লিমিট একটা বায়ার আছে, এটা মোটামুটি একটা অনেক ভালো বায়ার। এর প্রোগ্রামগুলো দুই তিন কেজি রিপ, তিরিশ কেজি পঁচিশ কেজি, কিন্তু ভালো একটা প্রফিট দেয়, এই জন্য এই বায়ারটা খুব প্রয়োজন। এরপর হচ্ছে সি শিফট। তাহলে সি শিফটে আবার সেম কাজ করছি, আমরা কি করছি, মেশিন নাম্বার নিয়েছি এবং ফ্লোর। আচ্ছা, ফ্লোরটা আমরা উল্লেখ করি, প্রতিটাতে ফ্লোরটা উল্লেখ করে নাই, তাহলে আমরা ফ্লোরটা এবং প্রোডাকশনের যেভাবে ফ্লোরটা দেওয়া আছে সেম ক্যাটাগরিতে আমরা রাখবো। এগুলো আপনারা আপনাদের মন মতো দিবেন, এগুলো নিয়ে কোনো। আচ্ছা, এখানে আর একটা কাজ করি, এখানে সরি, এখানে আমাদের ফ্লোরটা দিতে হবে, যদিও এই ফ্লোরটা হ্যাঁ ফ্লোর দেওয়ার দরকার আছে।
তাহলে আমরা প্রথমে ফ্লোর লিখলাম, আমরা একটু একটু করে ধাপে ধাপে এটা শেষ করব। এখন আমাদেরকে আগে কি করতে হবে, আগে আমরা একটা ফিল কালারগুলো ব্যবহার করি এবং একটা বাই একটা স্টেপ বাই স্টেপ করে, অর্থাৎ আমাদের যে প্রথম যে রাশিটা আছে এই যে ফিল্ড মানে কি ফ্রিজ করে নেই, আমাদের কোন পর্যন্ত ফ্রিজ হবে, এই ফ্লোর থেকে ওয়ান টু রো থ্রি, এই থ্রিটা কোথায় ঢুকবে, এখানে ঢুকবে, অর্থাৎ ফোল্ডারের ভিতরে ঢুকে যাবে। তখন আমরা কি ভিউয়ে যাব, ভিউয়ে গিয়ে আমার ফ্রিজ আছে না, ফ্রিজে দিলাম, ফ্রিজ প্যানেলে দিলাম, তাহলে আমাদের দেখেন আমি ঢুকে ভিতরে ঢুকে গেছে, অর্থাৎ ফ্রিজের মধ্যে ঢুকে গেছে। অর্থাৎ আমাদের লাইনটা হচ্ছে এই যেখানে যে মেশিন ফ্লোর ডায়া এগুলো আছে ভিজিবল থাকবে। আচ্ছা, এখানে একটা ভিডিও কি, এখানে আমরা একটা কালার দেই, আমি যে কালার দিচ্ছি সেটা না, আপনারা আপনাদের পছন্দ মতো একটা কালার দেবেন যেটা মোটামুটি চমৎকার দেখাবে। আচ্ছা, আমি আপাতত এই কালারটা দিলাম, একটু হ্যাঁ বড় করে দিলাম। এবং এটা অ্যালাইনমেন্টগুলো আমরা সবসময় আমরা তো বেসিক থেকে শুরু করছি, অ্যালাইনমেন্টগুলো একটু মোটামুটি আন্ডারে রাখবো। আর এই কালারটা একটু ভিন্ন দিই, হ্যাঁ এটা একটু ভিন্ন একটা কালার দিই। তাহলে আমরা কি সেম পরের এটাও আমরা এর আগে ফরম্যাট প্রিন্টার সম্পর্কে আলোচনা করছিলাম, তা ওইটাই সম্পর্কে নিয়ে কাজ করি। ডাবল ক্লিক করে আমরা সবগুলোতে ফরম্যাট প্রিন্টারটা দিয়ে দিই, তাহলে আমাদের আর ওই বারবার কালার চেঞ্জ করার প্রয়োজন নেই। সরি, রো হাইটগুলো আমরা প্রথম এই শিফটে যাবো, যেভাবে আছে রো হাইটটা ঠিক করে দিই। তাহলে হোমে যাব, গিয়ে রো হাইটটা দেখবো যে আসলে রো হাইটটা কত আছে। রো হাইট কোথায়, এই যে ফরম্যাটে, হ্যাঁ রো হাইটটা আছে আমাদের, হ্যাঁ পঁচিশ আছে। আমরা সব সবটাই সেম রাখার চেষ্টা করব, তাহলে দেখতে সুন্দর হবে। আঠাশ, আমরা সর্বোচ্চ কত দেবো, আঠাশ। তাহলে সবগুলো হচ্ছে সেম লেভেলে থাকবে। হয়তোবা টিউটোরিয়ালটা অনেক বড় হচ্ছে। ওকে, এখন আমাদেরকে এই রো হাইট অর্থাৎ ফোল্ডারে যে রো হাইটটা আছে এটা আমাদেরকে একটা নির্দিষ্ট ধাপে নিয়ে আসতে হবে। এটা আমরা ধরেন আঠারো দিলাম, আঠারো দিলে হ্যাঁ আঠারো দিলে মোটামুটি ঠিক চলবে। তাহলে এটা সেম কাজ করি, সিলেক্ট করা অবস্থায় রো হাইট আমরা শর্ট টেকনিক ব্যবহার করলাম না, আঠারো দিলাম। এর পাশে একটু সরে দেই, সেম কাজটা করি, এই রো হাইটে কিন্তু আবার ফরম্যাট দিলে এটা আমরা সরি ভুলে গেছে, আঠারোকে আঠাশ দিয়ে দিয়ে দিছি। ওকে, আচ্ছা তাহলে আমরা শুধুমাত্র কি ফিল্টার দিছিলাম, এ শিফটে দিয়েছিলাম, বি শিফটে এখন ফিল্টার দিই। তাহলে এখানে সিলেক্ট করা অবস্থায় ভিউয়ে যাব, ভিউয়ে গিয়ে আছে ফ্রিজ প্যানেল, এখান থেকে দিলাম। ওকে, তাহলে আমাদের ফ্রিজ হয়ে গেল। সাথে সাথে সেভ দিলাম। পরেরটা আবার সেম কাজ করি, এখানে সিলেক্ট করা অবস্থায় ভিউয়ে গেলাম, এরপরে যে ফ্রিজ প্যানেল, এখান থেকে প্রথম যে ফ্রিজ প্যান এখানে দিলাম, বস, তাহলে ফ্রিজ হয়ে গেল। এরপরে আমাদের কি কাজ আছে, কাজটা আছে আমরা এই যে প্রোডাকশনটা আছে সি শিফটে এটা একটা মার্জ করি, সেন্টারের মার্জ করি, মার্জ করে এখানে একটা প্রথমে যে আমরা কালারটা দিছি সেই কালারটা দিই। তাহলে ওটা যে কালারটা আছে সেই কালারটা আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ফরম্যাট পেন্ট দিলাম, সেই শিফটে সেমভাবে দিলাম এবং ফরম্যাট পেন্টটা টুল করলাম, অর্থাৎ ইএস চাপে মানে স্ক্যান চাপে। তাহলে আমাদের মোটামুটি একটা হ্যাঁ, এখন আমাদের বিশে হ্যাঁ সি শিফটে অর্থাৎ যে প্রোডাকশনটা দেখাবো সেখানে আমরা আমাদের একটা কিভাবে আমাদের এই থেকে মানে অর্থাৎ এ বি সি এগুলো মানে আমাদের এপাশে যে ফর্মুলাগুলো আছে বিভিন্ন ফর্মুলাগুলো আছে, এই ফর্মুলাগুলোতে আমাদের এগুলা লাগবে। কেন লাগবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখব। আচ্ছা, আগে আমরা আছে কি ডিজাইনটা একটা মোটামুটি একটা পারফেক্ট একটা ডিজাইন তৈরি করে নেই। এটা রোল থাকে, রোলটা হচ্ছে এইভাবে, আচ্ছা রোলটা দিই, এটা মোটামুটি একটা ফিল্টার কি মার্জ অ্যান্ড সেন্টার করলাম। এখান থেকে এই পর্যন্ত আমরা একটা ডিজাইন তৈরি দিই, অর্থাৎ ফিল্ড ডিজাইন দিই। ফিল্ড ডিজাইন আপনাদের হ্যাঁ এটাই এটা দিই একটু, ওকে স্যাম্পল একটা ডিজাইন দিলাম। আর এইগুলো রো হাইট মানে আমাদের যে আচ্ছা বলি আমরা প্রতিটা শিফটে যেহেতু এ শিফটে ষাটটা নিয়েছিলাম, তাহলে মানে তিন সাথে একুশটা হবে, অর্থাৎ নাইন মেশিনের এ শিফটের ষাটটা, বি শিফটের ষাটটা, সি শিফটের ষাটটা, আর এরপরে একটা টোটাল, এটা হচ্ছে আমরা টোটাল। এইভাবে সি শিফট যখন প্রোডাকশনটা হবে তখন তিন সাতা একুশটা নেবো, অর্থাৎ তিন সাতা একুশটা রো নিয়েছিলাম এবং এক্সট্রা নিয়েছি গ্রান্ড টোটাল। সেমভাবে পরের শিফটে যদি আমাদের মেশিনগুলো থাকে, যেমন এই যে এগারো মেশিন আছে, এটাও এগারো আছে, এবং সি শিফটে কি এগারো আছে, তাহলে আমাদের এটা কি কত আসার কথা? আচ্ছা, এই পরে আমাদের শিফটে কি হবে, এটা এটা আমরা কিভাবে দেখাবো, এখানে সিলেক্ট করা অবস্থায় সেমভাবেই সিলেক্ট করে আমরা কোথায় যাব? এ শিফটে যাব। এ শিফটে কতটা যাবো? এক নম্বর মেশিনে যাব। তাহলে এটা আমরা যদি দেই, অর্থাৎ এ শিফট গেল। এরপর আছে বি শিফট, এটা সিলেক্ট করা অবস্থায় বি শিফটে আসছি, হ্যাঁ এটা আমরা আবার দিলাম। পূর্বের টিউটোরিয়ালে আমরা কিন্তু দিয়েছিলাম যে কিভাবে এটা মানটা নিয়ে আসা যায়। এসব বি শিফট গেল। এরপর আছে সি শিফট। ভিডিও টিউটোরিয়ালটা লং হলে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু কষ্ট করে দেখবেন, তাহলে মোটামুটি একটা ভালো ধারণা পাবেন। তাহলে আমাদের বেজ লাইন একটা, আমরা আগে একটা বেজ লাইনটা নিয়ে আসি, এর পরবর্তীতে আমরা ডিপলি কাজ করব। তা ভিডিওটা আর বেশিটা লং করতে চাই না, আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা এর বিস্তারিত নিয়ে আলোচনা করব, সেই পর্যন্ত দেখার। আচ্ছা আরেকটা কাজ করি, এখানে আমরা একটা ফিল্টার দিই, আচ্ছা না ওটা দরকার নাই, পরে দেবো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।